নমস্কার দর্শক বন্ধুরা, উড়ানের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। দেখা যাচ্ছে মহারাজকে সবাই বাড়ি নিয়ে আসছে। এদিকে পূজা মহারাজের হাতটা ধরে রেখেছে। তখন শিব বলে, এতদিন তুই বন্ধুর হাত ধরতিস, এখন বন্ধু তোর হাত ধরছে। এদিকে মহারাজের বাবা আসে, কি রে কি হলো তোর? তখন এদিকে পূর্ণিমাও চলে আসে, বলে আবার কি হলো রে? তখন মহারাজের বাবা বলে, দেখতে পাচ্ছ না কি হলো, সব তো তোমার জন্যই হয়েছে। বলে হ্যাঁ আমার জন্য, তোমার জন্য হয়েছে। এই নিয়ে তাদের মধ্যে আবার দ্বন্দ্ব শুরু হয়ে যায়। দুজন মিলে চিৎকার করে ঝগড়া করছে। মহারাজ বলে, আরে চুপ করবে তোমরা, উফ একটু জল দাও তো। এটা শুনে তো মহারাজের বাবা খুশি হয়ে যায়। মহারাজের বাবা তো খুশি হয়ে লাফিয়ে চলে যায় জল আনতে। প্রিয়াঙ্কাও চলে আসে, বলে তাহলে জলস্পর্শ করলে মহারাজ? মহারাজ তো প্রিয়াঙ্কার কথা শুনে অবাক হয়। তখন পূর্ণিমাও বলে, এই জলস্পর্শটা এখন হচ্ছে নাকি আগেও হয়েছে? পূর্ণিমা বলে, ডাক্তারের চেম্বারেই হয়েছে। পূর্ণিমা ডাক্তারের কথা শুনে অবাক হয়, বলে ডাক্তার? মহারাজের সামনে এসে বলে ডাক্তার? তখন এদিকে প্রিয়াঙ্কাও অবাক হয়। মহারাজের বাবা দৌড়ে এনে জল দেয়। এরপরে মহারাজ কিছুটা জল খাওয়ার পর সেই জলের গ্লাসটাই পূজাকে দেয়। পূজাও সেই গ্লাস থেকে জল খায়। এটা সবাই দেখে। মহারাজের টিম তো পুরো হাততালি দেয়। মহারাজের বাবা বলে, মহারাজ আমি খুব খুশি রে, খুব খুশি। মহারাজ বলে, আমি কিন্তু তোমার প্রতিজ্ঞা ভাঙিনি। তখন মহারাজের বাবা বলে, আমি জানি রে, তুই কোনোদিনও আমার কথার অমান্য করিস না, আমি জানি। যা মনে মনে বলে, উনি কথার অমান্য তো করেননি, কিন্তু নিজেকে টর্চার করেছেন। মহারাজের বাবা তখন বলে, কি পূজা মা, কি ভাবছো তুমি? তখন পূর্ণিমা বলে, আর কি ভাববে, ভাবছে এটাই যে আর কত রকম ভাবে নাটক করতে পারে। পূজা বলে, আমি মাধুরী নই। তখন মাধুরী বলে, তুমি কি আমাকে টার্গেট করেছো নাকি? তখন পূজা বলে, না, তুমি টার্গেট করেছো আমাদের। মহারাজ বলে, বাদ দাও না পূজা, আমার আর ভাল লাগছে না। তখন পূজা বলে, সময়ের কথা সময় না বললে না সেটার ভুল ভুল বোঝাবুঝি আরও বাড়ে। প্রিয়াঙ্কা বলে, তা তোমরা খেয়ে এসেছো না এখন খাবে? তখন মহারাজ বলে, আপনাকে চিন্তা করতে হবে না প্রিয়াঙ্কা বৌদি। শিব বলে, একদমই ঠিক, আমি এখন মেজদার জন্য খাবার বানাবো। সোমনাথ তখন চলে আসে, বলে কোনো স্পেশাল রান্না নাকি? মহারাজ বলে, হ্যাঁ, আমাদের জন্য স্পেশাল রান্না করবে শিব। কিরে শিব? পূজা বলে মহারাজকে, আপনি এখনো তাদের কথাই ভাবেন যারা আপনার কথা বিন্দুমাত্র ভাবে না। পূর্ণিমা বলে, এই মেয়ে কি বলছো তুমি, বাড়িতে ভাঙন ধরাবে নাকি তুমি? তখন পূজা বলে, বাড়িতে ভাঙন ধরেনি বলছেন? মহারাজ তখন বলে, ভাঙন হলে আবার গড়ে দেব। মহারাজের বাবা বলে তখন, পূজারাজ এই সংসারটাকে আবার গড়ে দেবে। পূজা এদিকে প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে চিন্তা করতে থাকে, ভাবতে থাকে যে সেদিন আমি মিস্টার মাথা গরমের ভালোর জন্যই শপথ করেছিলাম, আজকেও আমি ওনার ভালোর জন্যই শপথটা ভাঙলাম। তবে আপনি আমার র্যাডারে র্যাডারেই থাকবেন, আপনাকে কিন্তু আমি আমার নজর থেকে সরতে দেবো না প্রিয়াঙ্কা বৌদি। এদিকে দেখা যাচ্ছে সবাইকে খাবার সার্ভ করেছে পূজা। মহারাজের খাওয়া হয়ে গেছে। পূজা তখন তার এঁটো থালাটা নিয়ে যাবে, মহারাজ কিছুতেই নিয়ে যেতে দেবে না। এরপরে মহারাজ যখন উঠতে যায় তখন আবার মাথাটা ঘুরে ওঠে মহারাজের। তখন পূজা বলে, চলুন আপনি ঘরে রেস্ট করবেন আর থালাটা দিন। কিছুতেই মহারাজ থালা দেবে না, দুজনেই থালা নিয়ে কাড়াকাড়ি করতে থাকে। পূজা তখন বলে, ছাড়ুন, জোরে করে বলে। মহারাজ থালাটা ছেড়ে দেয়, পূজা নিয়ে চলে যায়। তখন সোমনাথ বলে, বাচাল বউয়ের ভেড়া বর। মহারাজ তখন বলে, হুম, কিছু বললি দাদা? সোমনাথ তখন বলে, না। দিয়ে খাওয়া হয়ে গেলে উঠে চলে যায়। মহারাজের বাবা তো বলে, এবার আমি নিশ্চিন্ত, তোরা একটু খাবার খেলি। পূজা তখন মনে মনে বলে, খাবার খেলেও আমি কিন্তু আপনাদের ক্ষমা করিনি বাবা। এরপরে দেখা যাচ্ছে মহারাজের পুরো টিম আনন্দ করে খাওয়া দাওয়া করছে আর খুব হাসি ঠাট্টা করছে। এদিকে দেখা যাচ্ছে মাধুরী আবারও উকি মেরে সবটা দেখছে। শিবের হাতে রান্না খেয়ে তো সবাই খুব খুশি। এরপর তো দেখা যাচ্ছে শিব খুব লজ্জা পেয়ে গেছে, সেটা নিয়ে তো মহারাজ আর সবাই শিবকে রাগাতে থাকে। এরপরে রিয়া বলে, আচ্ছা দিদি আমি বাড়ি যাচ্ছি, বুঝতে পারলি? তখন শিব বলে, চলো আমি তোমায় ছেড়ে দিচ্ছি। তখন রিয়া বলে, এই ভর দুপুরে আবার আমাকে ছাড়তে যেতে হবে নাকি? মহারাজ বলে, হ্যাঁ যাই তো। তখন পূজা বলে, রিয়া চলে যেতে পারবে, আপনাদের এত চিন্তা করতে হবে না। মহারাজ বলে, তাতে কি হয়েছে, শিব যদি ওকে একটু ছেড়ে দেয় তাতে তো কোনো অসুবিধে নেই। মহারাজ বলে, শিব তুই আমার ঝন্টু, ওকে নিয়ে চলে যা। বলছি শোন, তুই না তোর ল্যাপটপটা আমাকে দিয়ে যা, কাজগুলো তো শেষ করতে হবে। মাধুরী তো যেন ওদিকে খবর পেয়ে গেছে, বলে কোন কাজ এগিয়ে রাখবে মহারাজ? এরপরে পূজা এসে বলে, কি দরকার ছিল বলুন তো, ও তো নিজে একা বাড়ি চলে যেতে পারতো। তখন রিয়া বলে, হ্যাঁ জামাইবাবু আমি কি ছোট নাকি? তখন মহারাজ বলে, ছোট নও কিন্তু খুব পাকা, বলে সবাই হাসতে থাকে। তখন জয়ন্ত বলে, আমরা তো কেউ বাইক আনিনি আজকে, না হলে আমাদের মধ্যে থেকে কেউ পৌঁছে দিত। তখন সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ পৌঁছে দিতাম তো, পৌঁছে দিতাম তো। তখন মহারাজ বলে, ওদিকে মাধুরী মনে মনে বলছে, হুম একটা কচি মেয়েকে ছাড়ার জন্য সবকটা জোয়ান ছেলে করছে দেখো কেমন। এদিকে মহারাজ বলে, ও ছেড়ে দিতিস না তোরা, ছেড়ে দিতিস না। তখন সবাই যেন কথাটাকে উড়িয়ে অন্য কথায় চলে আসে, এই খিচুড়িটা না খুব ভালো হয়েছে, আর একটু দিলে খুব ভালো হতো, বলে সবাই কথাটা ঘুরিয়ে দেয়। মাধুরী বলে, খবরটা তো ভেতরে গিয়ে দিতে হবে, আর মহারাজ শিবের ল্যাপটপ নিয়ে কি কাজ করছে সেটাও জানতে হবে। এদিকে দেখা যাচ্ছে মহারাজ তার কাজ শুরু করে দিয়েছে, পূজাও তার পড়াশোনা করছে। এদিকে সৌরভ বলে, কলেজে কোডিংগুলো যা শিখেছিলি সব মনে আছে, দারুণ ভাই দারুণ। এদিকে দেখা যাচ্ছে পড়তে পড়তে পূজা মহারাজের দিকে তাকিয়ে আছে। তখন খোকন স্যার বলে, এই যে মনটা কোন দিকে? তখন পূজা বলে, না আসলে ওনার ওষুধটা না খাওয়ার টাইম হয়ে গেছে। তখন খোকন স্যার বলে, ওসব পরে পরে। তখন পূজা উঠে চলে যায়, আমি একটু দিয়ে আসি। হ্যাঁ, এদিকে পূজা গিয়ে মহারাজকে ওষুধটা দেয়। মহারাজ বলে, তুমি আবার উঠে এলে কেন, আমি তো নিয়ে নিতে পারতাম। তখন পূজা বলে, দেখতেই পাচ্ছি কাজে কাজে সময়ের কোনো জ্ঞানই নেই। তখন মহারাজ বলে, হ্যাঁ তোমার খুব আছে, খালি ফাঁকিবাজি, পড়তে পড়তে উঠে আসা। মহারাজ সৌরভকে বলে, আচ্ছা যে গতিতে কাজ এগোচ্ছে মনে হচ্ছে না তাড়াতাড়ি লঞ্চ করতে পারবো? তখন সৌরভ বলে, হ্যাঁ হ্যাঁ তুই চালিয়ে যা, আর এটার জন্য যা যা পারমিশন লাগবে আমি করে দেবো। দেখা যাচ্ছে মাধুরী খবর দিয়ে ডেকে নিয়ে চলে এসেছে পূর্ণিমা, প্রিয়াঙ্কা আর সোমনাথকে। তারা মহারাজের ঘরে চলে এসেছে। পূর্ণিমা বলে, মহারাজ, জিজ্ঞাসা করে পূর্ণিমা, শরীর ভালো আছে তোর, ওষুধ খেয়েছিস? মহারাজ তার মায়ের কথা শুনে অবাক হয়, বলে হ্যাঁ খেয়েছি, এই তো খেয়েছি। সোমনাথ বলে, মা ওকে জিজ্ঞাসা করো তো শিবের ল্যাপটপ নিয়ে কি করছে। তখন প্রিয়াঙ্কা বলে, সোনা নিশ্চয়ই কোনো দরকারি কাজ করছে।
ওকে ডিস্টার্ব করো না তো, কোনো গোপনীয় জরুরি কাজ করছে ও, প্রিয়াঙ্কা বলে। মহারাজ তখন প্রিয়াঙ্কার দিকে তাকায়, যাও সমানে লক্ষ্য করছে তাদেরকে। সৌরভ তখন প্রিয়াঙ্কাকে বলে, আচ্ছা আপনি কি যখন কি তখন আলোচনা করছিলেন স্পট ডেথ না, আপনার সঙ্গে আরেকজন ছিল? পূজা তো খুব অবাক হয়, মহারাজও। মাধুরীকে উকি মারতে সৌরভ দেখে ফেলে, বলে ওখানে কে? পেছন থেকে বেরিয়ে আসুন সামনে। বারবার ডাকতে থাকে সৌরভ, কিন্তু মাধুরী কিছুতেই আসে না। তখন পূজা পড়া থেকে উঠে গিয়ে মাধুরী হাতটা ধরে এনে ভেতরে নিয়ে চলে আসে। সৌরভ বলে, তো উনিই তো ছিলেন, ওনার সাথেই তো কথা বলছিল। সৌরভ কিন্তু একজন পুলিশ অফিসার, আর ওর নজর এড়িয়ে বাঁচা কিন্তু খুব কঠিন। মাধুরীকে বলে, মহারাজ আপনি পর্দার আড়ালে দাঁড়িয়ে কি করছিলেন, আর স্পট ডেথ নিয়ে বা কি কথা হচ্ছিল? পূজা বলে। মাধুরী তো প্রিয়াঙ্কার দিকে তাকায়, চুপ করে থাকে, কিছু বলে না। সেই মুহূর্তে মহারাজের বাবা খাবার নিয়ে চলে আসে, বলে এসে গেছে, এসে গেছে, এসে গেছে। এই মহারাজ আর পূজা তোরা একটু কিছু খেয়ে নে। এসে দেখে পরিবেশটা বেশ গম্ভীর। মহারাজের বাবাও চুপ করে যায়। মহারাজের বাবা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কি হয়েছে এখানে, কিছু হয়েছে নাকি? মহারাজ তোর মা আবার এখানে ঘোট পাকাতে এসছে নাকি? পূর্ণিমা বলে, লোক মানো না, জন মানো না, সবার সামনে অদ্ভুতভাবে কথা বলো তো তুমি। মহারাজের বাবা বলে, না আসলে আমি তো তোমাকে চিনি। তখন পূর্ণিমা বলে, দেখো আমি শুধু জানতে এসেছি যে শিব রিয়াকে ছাড়তে গেল কেন। মহারাজ বলে, মা এখন এই মুহূর্তে তোমার এই প্রশ্নটা করাটা ঠিক হলো না। তখন সোমনাথ বলে, কেন, মার চিন্তা হলে মা কিছু বলতে পারবে না? তখন মহারাজ বলে, আচ্ছা তোমাদের আসল মোটিভটা কি বলো তো? দেখো আমি কেমন আছি না আছি এটা জানার জন্য তো তুমি এখানে আসোনি, এটা আমি খুব ভালো করেই জানি। হয় তুমি জানতে এসছো যে আমি শিবের ল্যাপটপ নিয়ে কি করছি, আর নতুবা তুমি যেটা বললে শিব রিয়াকে ছাড়তে গেছে বলে তোমার এখন অসুবিধে হচ্ছে। পূর্ণিমা বলে, ব্যাস সবই তো বুঝিস তুই, তাহলে বল। মহারাজ বলে, এরা কিন্তু কেউ ওরকম ধরনের ছেলে মেয়ে নয় যে এদেরকে নিয়ে ভাবতে হবে, যথেষ্ট ম্যাচিওর, তাই প্লিজ ওদের নিয়ে টেনশন করো না। পূজা বলে, কথায় কথায় না একটা কথা চাপা পড়েই যাচ্ছে, আচ্ছা আমি জানতে চাই যে স্পট ডেথ নিয়ে কি কথা হচ্ছিল। মহারাজের বাবা বলে, স্পট ডেথ? এইসব ফালতু আলোচনা এখানে কে করছে? তখন সৌরভ বলে, এই তো এরা দুজন করছিল। সোমনাথ তখন বলে, আরে ওরা একটা নিউজ নিয়ে আলোচনা করছিল, অতটা ইম্পর্টেন্ট না মনে হয়। মহারাজ তখন বলে, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। সৌরভ বলে, হুম আমারও তাই। মহারাজের বাবা তখন সেখান থেকে চলে যায়, বলে তোরা খেয়ে নিস। এদিকে মাধুরীও চলে যায় পেছন পেছন। প্রিয়াঙ্কা বলে মনে মনে, আমি আপনাকে ধরে ফেলেছি বাবা, দুর্বলতা আমার জানা হয়ে গেছে। সৌরভ বলে, কাকুর আবার হঠাৎ করে কি হলো বলতো মহারাজ? তখন এদিকে প্রিয়াঙ্কা বলে, আচ্ছা আমি গিয়ে দেখছি। তখন পূজা হাতটা ধরে বলে, এই দাঁড়ান দাঁড়ান, আগে আমার প্রশ্নের উত্তরটা দিন তো, স্পট ডেথ নিয়ে কি আলোচনা করছিলেন আপনারা? প্রিয়াঙ্কা বলে, জাস্ট একটা খবর নিয়ে কথা হচ্ছিল। তখন পূজা বলে, তাহলে আমাকে বলতে এত দ্বিধা কেন? মাধুরী দি বা এত চোরের মতো পালিয়ে গেলেন কেন? সোমনাথ বলে, আরে বাবা সোনা তো বলছিল এমনি আলোচনা করছিল, এরকম তো কত খবর দুনিয়াতে পাওয়া যায়। মহারাজ বলে, তুই যে মাকে বলছিলি এখন এসব কথা বলার জায়গা নয়, তোর বউ বলতে পারে, এখন কিছু বলবি না তুই তোর বউকে। মহারাজ বলে, পূজা থাক না এখন এসব কথাবার্তা।
পূর্ণিমা বলে, যার যা ইচ্ছে তাই করছে, যা ইচ্ছে তাই বলছে, সংসারটা না আর আমার হাতের মুঠোয় থাকলো না, বেরিয়ে গেল আমার হাত থেকে। প্রিয়াঙ্কা বলে, চিন্তা করবেন না মা, আমি আপনার সেই কন্ট্রোল ফিরিয়ে দেব। মহারাজ তখন প্রিয়াঙ্কাকে বলে, ঠিক কোনভাবে প্রিয়াঙ্কা বৌদি? সোমনাথ বলে, প্রয়োজন হলে তোকে জেলের মুখ দেখাবো বলে থেমে যায়। পূর্ণিমা বলে, মানে? সোমনাথ বলে, এই যে রান্নাঘর থেকে কাজু কিশমিশ চুরি করে আনছে, ল্যাপটপ চুরি করে আনছে, এরপরে তো খুনও করতে পারে। তখন উঠে লাফিয়ে সোমনাথের কাছে চলে যায়। সোমনাথ পিছিয়ে যায় ভয়ে। পূজা তখন চলে আসে সামনে। পূর্ণিমাকে তখন পূজা বলে, মা আপনার বড় ছেলেকে বলুন যে এইভাবে খুনের প্রসঙ্গ, চুরির প্রসঙ্গ যাতে বারবার না টানে। পূর্ণিমা বলে, ও এখন থেকে তাহলে তোমার বড় ভাসুর কি করে চলবে, কি বলবে সেটা তুমি বলে দেবে, প্রয়োজন হলে দেবো, পূজা বলে। পূর্ণিমা আবারও উত্তেজিত হয়ে গেলে সৌরভ বলে, আপনি একটু শান্ত হন। সৌরভ বলে, আমি আজ আসি রে মহারাজ, তবে আমি যতটুকু বুঝলাম তোদের বাড়িতে অনেক রহস্য আছে, এনিওয়েজ আমি আসি। প্রিয়াঙ্কাকে দেখতে দেখতেই সৌরভ চলে যায়, খোকন স্যারও চলে যান। মহারাজ বলে, পূজা ঠিকই বলেছে, আপনি আমাদের ভালো চান না প্রিয়াঙ্কা বৌদি। পূজা তখন বলে, যাক শেষমেশ আপনি তাহলে আমার কথায় বিশ্বাস করলেন। পূর্ণিমা তখন বলে, ও তুমি তাহলে আমার সংসারে ভাঙন ধরাচ্ছ। পূজা বলে, ভাঙন তো ধরেই গেছে মা। মহারাজ তখন বলে, পূজারাজ সেটাকে আটকাবে। পূর্ণিমা বলে, এক কথা তো রোজ বলিস রে মহারাজ, বোর হয়ে যাস না। মহারাজ বলে, না হই না তো, তুমি যখন এত বছরে হওনি আমরা কি করে হই বলো তো। পূর্ণিমা চলে যায়, প্রিয়াঙ্কাও চলে যায়, সোমনাথও। মহারাজ বলে, আমার খুব জানা দরকার প্রিয়াঙ্কা বৌদি হঠাৎ করে আমার সাথে এরকম ব্যবহার কেন করছে? ভালো নাম ঋগ্বেদ মুখার্জি, সেটা নিয়ে বা ওর কি সমস্যা, কি সম্পর্ক, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থেকো।